Hi friends, welcome back to my channel. আজকে তৈরি করছি একদম ঘরোয়াভাবে, একদম ঘরোয়া কিছু মশলা দিয়ে চালের মুড়ো ঘন্ট। তো আমরা মুড়ো ঘন্ট তো ডাল দিয়ে, মানে মুগের ডাল দিয়েও খেয়ে থাকি, তবে এটা একদম চালের মুড়ো ঘন্ট করছি এবং ঘরোয়াভাবে করছি। অথেন্টিকভাবে কিন্তু মুড়ো ঘন্টটা করছি না, কারণ অথেন্টিক মুড়ো ঘন্ট করতে অনেকটা সময় লাগে। আমি একদম কম সময়ে চটপট হয়ে যাবে এইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন শুরু করি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু মুড়ো ঘন্ট করা হয়, তো গোবিন্দভোগ চাল তো এখানে লাগবেই। আমি এখানে এরকম এক কাপ মাপের গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তারপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক টিস্পুন ঘি, আর তার সাথে আমি এক টিস্পুন রিফাইন্ড অয়েল মিশিয়ে দিয়েছি। ঘি আর তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা কিছু, তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, এলাচ আর সামান্য একটু জয়িত্রী দিয়েছি, একটু ফ্লেভারটা ভালো আসবে সেজন্য। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা চালটা এর মধ্যে দিয়ে ভালো করে ঘিয়ের সাথে মশলার সাথে চালটা একটু ভেজে নেব। চালটা ভেজে নেওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরকমভাবে আমি আগে চালটা ভেজে নিচ্ছি, কারণ চালটার ফ্লেভারটা তাতে খুব ভালো আসে, সেই জন্য আগে চালটা ভালো করে ভেজে নিচ্ছি। চালটা ভাজতে থাক ততক্ষণ, একটু লো ফ্লেমে চালটা ভাজবো। ততক্ষণ এখানে আর একটা কড়াই নিয়েছি, তাতে অল্প একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে কয়েকটা ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা আলু এখানে ভেজে নেব। আমি একটা বড় সাইজের আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটা এখানে ভেজে নিচ্ছি। চালটা মোটামুটি দু তিন মিনিট ভাজা হয়ে গেলে, মানে দু তিন মিনিট সময় নিয়ে ভাজা হয়ে গেলে ফ্লেম অফ করে রেখে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে আমি নিয়েছি একটা ভেটকি মাছের মুড়ো বা মাথা। তো মিডিয়াম সাইজের একটা ভেটকি মাছ আমি এখানে নিয়েছি, আর মাছটাকে আগে থেকেই খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে রেখে দিয়েছিলাম। তো এবার আলু ভাজার সাথে মাছ ভাজাটাও মিশিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এটা জাস্ট একটু ভেজেই নিচ্ছি, কারণ একটু ভালো করে ভেজে নিলে খেতে ভালো লাগে এই আর কি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, সামান্য একটু লবণ। এই সময় মোটামুটি লবণটা চেখে বুঝে একটু দিয়ে দেওয়াই ভালো, পরে পরে আবার লবণ দিতে গেলে বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে দিচ্ছি ভাজা মশলা, ধনে, জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে গুঁড়ো করে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এটা একটু ভাজা ভাজা করতে হবে। বেশ ভালো করে সব কিছু ভাজা হয়ে গেলে এর মধ্যে সেই আগে থেকে ভেজে রাখা চালটা মিশিয়ে দেবো। আমি এখানে এরকম বড় কাপের এক কাপ চাল নিয়েছি, তার জন্য আমাদের মাপ অনুযায়ী গরম জল দু কাপ লাগবে। ওই কাপের মাপেই দু কাপ গরম জল লাগবে। এবার ভালোভাবে মাছের মাথার সাথে আলু আর চালটা খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো রাখতে হবে এই সময়, তাহলে কিন্তু চালটা আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি ওভেনের আর একদিকে একটু জল গরম করে নিচ্ছি। তো দু কাপ জল এখানে আমি গরম করে নেব।
জলটা ততক্ষণ গরম হতে থাক, আমি একদম শেষে হাফ ইঞ্চ আদা একটু গ্রেট করে মিশিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর গরম জলটা এর মধ্যে মিশিয়ে দিলাম। একদম মাপ করে জলটা দিলে কিন্তু ভাতটাও খুব সুন্দর ঝরঝরে হবে আর টেক্সচারটাও ভালো থাকবে। তো এইবার ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম লো ফ্লেমে এটাকে রেখে দেবো। তারপর মাঝে একবার ঢাকনাটা তুলে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আবারও ঢাকনা দিলাম। দেখুন দশ পনেরো মিনিট পর কিন্তু মুড়োঘণ্ট একদম তৈরি। একটু এরকম ঢাল উপর করে দিতে হবে, মানে উপর থেকে একটুখানি নাড়িয়ে দিতে হবে। এরকম নাড়িয়ে চাড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ মিনিট রেস্টে রাখলেই কিন্তু একদম ঝরঝরে সুন্দর মুড়িঘণ্ট তৈরি হবে। আমি কিন্তু একদম কম সময়ে একদম ঘরোয়া কিছু পদ্ধতিতে আর ঘরোয়া মশলা দিয়ে কিন্তু মুড়োঘণ্টটা বানালাম। আর বানাতে কিন্তু আমার মোটামুটি খুব বেশি হলে কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা সময় লেগেছে। আর অথেন্টিক মুড়োঘণ্ট বানাতে কিন্তু একটু বেশিই সময় লাগে। তো যেহেতু আমাদের হাতে এখন সময় ভীষণই কম, অথচ আমাদের কিন্তু ইচ্ছা তো করে ভালো মন্দ একটু খাবার, টেস্টি টেস্টি খাবার খেতে, তো সেজন্য একদম ঘরোয়া পদ্ধতিতে এইভাবে মুড়োঘণ্ট একবার বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে, খুব টেস্টি হবে। আজ তাহলে এই পর্যন্তই, টাটা।